এই যে 6 মাস বয়সে পেটে রাখিয়া বাবা গেলেন যে মরিয়া যে, এই যে 6 মাস বয়সে পেটে রাখিয়া বাবা গেলেন যে মরিয়া রে। এখন আব্দুল্লাহ ব্যবসা করতে যেয়ে সে মারা গেল। মা মেনার পেটে 6 মাস গর্ভবতী হয়ে আছে। মা মেনা খবর পেয়ে চোখের জলে বুক ভাসাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেট থেকে যে বাবার জানাজা করে আবার এসে পেটে অবস্থান করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বাবার জন্য দোয়া পাঠ করেছে, পেটে থেকে করুক। এখন 10 মাস 10 দিন পূর্ণ হয়ে গেছে। এখন রাতে বলেছে, হে প্রভু, আমার সময় জন্ম দিলে রাত আমার সৌভাগ্য হবে। দিনই বলেছে, আমার সময় যদি জন্ম দাও আমি দিন সৌভাগ্য হব। এখন দুজনের ঠেলাঠেলি লেগেছে। রাতে কান্দে আমার সময় জন্ম দেন, দিনই কান্দে আমার সময় জন্ম দেন। রাতে কান্দে আমার সময় জন্ম দেন, দিনই কান্দে আমার সময় জন্ম দেন। দো জাহানের বাদশাহ আসবে দুনিয়ায়, রাতে দিনে কাঁদছে দেখো হাত তুলে, রাতে দিনে কাঁদছে দেখো আল্লাহকে। রাতে বলেছে, হে প্রভু, আমার সময় জন্ম দেন। দিনই বলেছে, আমার সময় জন্ম দেন। কিন্তু আল্লাহ সবারই মন ঠিক রাখবে, এমন সময় জন্ম দিল। দেখেন কেমন সময় জন্ম দিল। হে রবিউল আওয়ালে নবী সোমবারে জন্ম নিলেন সবে সাদেক ভোরেতে, জন্ম নিলেন সবে সাদেক ভোরেতে। না রাত্রি হয় না দিন হয় মাঝেতে, জন্ম দিলেন মায়া মেনার পেট থেকে। মায়া মেনা বুকে ধরে দুগ্ধ দেন, নবীজি মোর হেসে হেসে দুগ্ধ খান, নবীজি মোর হেসে হেসে দুগ্ধ খান। মায়া মেনা বুকে ধরে দুগ্ধ দেন, নবীজি মোর হেসে হেসে দুগ্ধ খান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের সঙ্গে সঙ্গে মরা গাছে ফুল ফুটে গেছে, মানুষের মনে হৃদয়ে সুখ এসে গেছে, পশু পাখির ডাক ফুটে গেছে, বৃক্ষের পাতাগুলি তাজা হয়ে গেছে, পশু পাখি সবাই আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ শরীফ পাঠ করেছে। পৃথিবীতে সবাই যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করেছে। পানিরা দেখো উজান ধারায় খোদার কাছে বলছে। এখন আরবের প্রথা ছিল, যদি কোনো শিশু জন্ম নেয় কোনো ধাইমারা এসে নিয়ে যেয়ে মানুষ করে। তাই অনেক ধাইমারা এসে ধনী লোকের সন্তানকে নিয়ে গেল, কিন্তু গরিব বলে কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাচ্ছে না। তাই মা হালিমা, তার উট ছিল ন্যাংরা, সেই উটটা বেধিগ্রস্ত উট আস্তে আস্তে পাশ পড়ে গেছে। সমস্ত সন্তান যারা জন্মেছিল তাদের ধনী লোকেরা নিয়ে চলে গেছে মানুষ করতে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিবের সন্তান, তাই কেউ নিয়ে যায়নি। মা আমেনা যে বলেছে, বোনটি তোমার এই সন্তান যদি আমাকে দিতেন তাহলে আমি মানুষ করতাম। মা আমেনা বলেছে, বোনটি গো, সব ধনীর সন্তান ধনীরা নিয়ে গেল, আমি গরিব, আমার সন্তান কেউই নিয়ে যাচ্ছে না, কেউ লালিত পালিত করতে যাচ্ছে না। এখন মা হালিমা বলেছে, আমার হাতে দেন গো সুপিয়ে তুমি, বড় করব দুগ্ধ দিয়ে আমি, আমার হাতে দাও না সুপে তুমি, বড় করব দুগ্ধ দিয়ে আমি। মা হালিমা কোলে ধরল নবীজি, উঠের পৃষ্ঠে উঠল হালিমা তখনে, বেধি গোরস্ত ছিল উঠি তখনে, ন্যাংরা পাউটি ভালো হইল কুদরতে, তেজি হইল হালিমার উটি তখনে, সোয়ার দিয়ে যাচ্ছে উট তো চলিয়ে। যারা আগে সন্তান নিয়ে যারা যারা উট চলে গিয়েছে তাদেরকে ফেল করে চলে গেল। এখন সবাই বলছে, আরে মা হালিমার তো উট তো ন্যাংরা ছিল আর বেদিগ্রস্ত, সে ভালো হলো কেমন করে? মনে হয় যে সন্তানকে নিয়ে যাচ্ছে সে সন্তান মনে হয় কোনো আল্লাহর অলি হতে পারে বা আল্লাহর কোনো হাবিব হতে পারে, আল্লাহর প্রিয় বান্দা হতে পারে। তাই সবার মনে ত্রুটি এসে গেছে। এখন মা হালিমা আস্তে আস্তে বাড়িতে নিয়ে যেয়ে তাকে লালিত পালিত করেছে। 6 বছর বয়স হয়ে গেছে। এমন টাইমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, মা গো, আমার নিজের মাকে একটু দেখব, জন্মের পর দেখেছি তারপর আর দেখিনি, আমি একটু যেয়ে দেখে আসি। যা বাবা, আজই যাবে আবার আজই চলে আসবে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসছে মা মেনা নিজের মায়ের কাছে এসে বলছে, মা গো মা। মা ডাক শুনে মা মেনার তাপিত প্রাণ শীতল হয়ে গেছে। এমন টাইমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, মা গো মা, আমার আব্বা কোথায়? বাবা তোমার আব্বা যেথায় আছে চলো দেখা দিচ্ছি। খেজুর গাছে তলাতে কবর দিয়েছিল ওর বাবাকে, সেখানে নিয়ে যা বলছে, বাবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যখন পেটে 6 মাস বয়স ছিলে তখনই তোমার বাবা এখানে মারা গেছে। মারার কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে জল এসে গেছে, পানি এসে গেছে। এমন টাইমে বলছে, মা গো মা, পিতাহারা এতিম হয়ে গেলাম যে। এমন টাইমে বলছে, মা গো মা, আমার শরীরটা ক্লান্ত লাগেছে, তুমি তোমার কোলে মাথা দিয়ে আমি একটু ঘুম পারবো। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের কোলে মাথা দিয়ে খেজুর গাছের তলায় ঘুম পাড়েছে। ঘুমুর থেকে উঠে দেখে ওর মা দেহের পাখি উড়ে গেছে, সে মারা গেছে, দুনিয়া ছেড়ে চলে গেল। মাকে ডাক দিয়ে দেখে আর মা কথা বলে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, হায় খোদাবান, 6 মাস বয়সে পেটে রেখে বাবা মারা গেল, আজ 6 বছর বয়সে আমার মাও চলে গেল, আমি যে এতিম হয়ে গেলাম। দোজাহানে বাদশাহ আমার নবীজি এতিম হয়েছেন দেখেন তখনে, এতিম হয়েছেন দেখেন তখনে। দোজাহানে বাদশাহ আমার নবীজি এতিম হয়েছেন দেখেন তখনে, মাতা পিতা নাইকো তাহার দুনিয়ায়, কে বা করবে লালন পালন তাহায়, কে বা করবে লালন পালন তাহায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, খোদাবান, আর এখন আমি কি করব? আমার মা যে চলে গেল, আমার মা হালিমা 6 বছর পর্যন্ত ডেট ছিল, সেও তো শেষ পালন শেষ হয়ে গেছে। এখন কোথায় আমি অবস্থান করব? আর কে আমাকে ভালোবাসবে? যাক, আমি পরের বাড়ি চাকরি লাগবো। সেই দেশের মধ্যে ছিল, আরবের দেশের মধ্যে ছিল খোদেজা, অনেক ধনী মেয়ে, তার বাড়িতে যে চাকরি নিল। খাদিজা বিবি মহলে গেল চাকরিতে, দো জাহানের বাদশা করবে চাকরি যে, দো জাহানের বাদশা করবেন চাকরি। ছাগল ভেড়া লইয়া নবীজি মাঠে যান, সূর্যের তাপে রোদ লাগিয়া কষ্ট পান, সূর্যের তাপে রোদ লাগিয়া কষ্ট পান। দো জাহানের বাদশাহ আমার নবীজি, ছাগল ভেড়া রাখাল হইলেন মাঠেতে, ছাগল।